থেকে মনে হচ্ছে আমি রাইডার সরি মিস্টেক করছি মনে হয় ভাই কই আপনি বলেন তো আমাকে আমি আপনাকে বলেছি চার নাম্বার সেক্টর আপনি আট নাম্বার সেক্টরে কি করছেন আরে কি আসছো আপনার জন্য তো আমার চাকরিটা যাবে আমার তো আজকে প্রেজেন্টেশন হ্যালো আমার চাকরি শেষ আজকে আমার চাকরি শেষ তোমার অফিস কোথায় মহাখালী চল আপনাকে নামাই দি আপনি সিওর আপনার কি চাকরি বাঁচাতে হবে তো তাই না হ্যাঁ অবশ্যই হ্যাঁ

এতে কি? না? ইয়েস আচ্ছা ধ্রুব, আজকে তুমি কিসে করে অফিসে এসেছো? লেট মি গেস। বুলেট ট্রেনে করে অফিসে এসেছো তাই না? স্টোরি স্যার। হ্যারিবল টু কানো। আজকে তুমি একদম অন টাইম অফিসে এসেছো। ইনশাআল্লাহ স্যার সামনের দেরি করে আসব না স্যার। অন টাইম আসব স্যার। এটা তুমি কেন বলছো? তোমার ইচ্ছে হলেই তুমি লেট করে আসবা। তোমার জন্য তো অফিসের কোনো কাজকর্ম থেমে নেই। আজকে তো স্যার লেট স্যার হ্যাঁ স্যার আজকে তো একদম সময় মতো চলে আসছে স্যার ওদের সামনে স্যার ইনসাল্ট করেন না স্যার বন্ধুর জন্য বন্ধুর কি টান এই টানটা যদি কোম্পানির জন্য থাকতো আফসোস যাই হোক বলো তো এটা কি কি স্যার এটা হচ্ছে তোমার টার্মিনেশন লেটার ভেবেছিলাম আজকেও তুমি লেট করে আসবে এবং এটা আমি তোমার হাতে ধরিয়ে দিব কিন্তু মজার ব্যাপার কি জানো আমি এখনো সাইন করিনি আলহামদুলিল্লাহ তারপর স্মৃতিস্মারক হিসেবে এটা আজকে তোমাকে আমি দিব মানে প্রতি রাতে ঘুমানোর আগে এটা একবার দেখবে সকালবেলা ঘুম থেকে উঠে এটা আরেকবার দেখা এটাই হবে তোমার কাজ থ্যাংক ইউ মেনশন নট প্রেজেন্টেশন রেডি জি স্যার রুমে আসো মাসে আমি তো আজকে গেছি আজকে খাইছি কট এটা মেয়ে আমার জীবনটা বাঁচাইছে জানিস ওই মেয়েটার কারণে তোর চাকরিটা বাঁচলো তোর জব সেভার আর কিসের জব সেভার লাইফ সেভার বল বল आक्सकन ऑल द बेस्ट ककू चाचा है कल ना मैं करके को तो हां ठीक है हूं चीनी भेज दी दसम अरे बाबा यार तो मिष्टी टूटी पार टूटी पार की ब्रोदर एक्सक्यूज मी हेलो लाइफ सेवर आपनी काय तो अबरा पेट

শেষ একটা সেকেন্ড উঠে পড়ুন শিওর হুম বলেন কি বলছেন হ্যাঁ এখানে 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 রেখে দেন আমার বাসা এটাই থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ ফর এভরিথিং আসি শুধু শুকনো মুখে থ্যাংকস বললে হবে তাহলে আসুন না বাসা চা খেয়ে যান আমি চা খাই না আচ্ছা তাহলে রাতে আমাদের সাথে ভাত খেয়ে যান আমরা রাতে ভাতও খাই না

তো মা মেয়েটার নামও আমি জানি না মেয়েটা আমাকে নামিয়ে দিয়ে গেল সারা জীবন আমি জানতাম ছেলেরা মেয়েদেরকে লিফ্ট দেয় এখন মেয়েরাও ছেলেদের লিফ্ট যেটা ঘটেছে সেটাই তোমাকে বললাম আর ওটা তুই ভাবছিস আমি বিশ্বাস করব। এবার একটু দয়া করে চা দাও আপনি আবার তাই তো দেখছি কিন্তু আপনি আপনার দ্বিচক্র জান ছেড়ে ত্রিচক্র জানে কারণ আপনি একটা কুফা তাই কেন আমি আবার কি করলাম আপনাকে বাসায় নামিয়ে আমি যাওয়ার সময় বৃষ্টিতে গেল আমার প্লাগটা নষ্ট হয়ে আরে আই এম সো সরি আমার জন্য আপনার এরকম একটা ভোগান্তি হলো নিশ্চয়ই কি আপনি নামিয়েছেন হ্যাঁ না ঠিক আছে যান তাহলে আজ আপনার ভোগান্তি না বাড়াই কোথায় যাচ্ছেন অফিস আর কোথায় চলুন আপনাকে নামিয়ে দিয়ে আসি না না আপনি আমাকে কুফা বলেছেন আবার কোন না কোন ঝামেলায় পড়বেন দরকার নেই সিএনজি ভাড়াটা আপনি দিন তাহলে কুফা কেটে যাবে চলো না আমরা মহাকালী হয়ে যাব আচ্ছা আপনি আপনি রাশি বিশ্বাস করেন মাঝে মধ্যে কেন বলেন তো কেমন অবাক করা একটা ব্যাপার না পরপর দুই দিনে আপনার সাথে তিন তিনবার দেখা হয়ে গেল পরে কোইনসিডেন্স এটা শুধু মাত্র কোইনসিডেন্স এখানে ভাগ্য টেনে আনবেন না দরকার নেই টানার আপনি তো আমাদের মন্ত্র মামাই টেনে নিয়ে যাক হ্যাঁ ও আমার নাম আসলে মন্ত্র মিয়া হোয়াট আ জরে বহ জি না এটাই হচ্ছে রিয়েল কোইনসিডেন্স আচ্ছা ঠিক আছে আপনার কথা মেনে নিলাম Is it too early to ask for your phone number? আচ্ছা ঠিক আছে হ্যাঁ আই আমি রেডি আচ্ছা একটা একটা নাচোস দিবেন বারবিকিউ উইংস দিবেন একটা এই পিসেসের এর ক্রিসপি চিকেন একটা সিক্স পিসেস বারবিকিউ চিকেন পিজ্জা বোঝা যাচ্ছে পাস্তা খাবে না আর একটা ক্যাশোনাট সালাদ আর ড্রিংক লাগলে আমি বলবো পরে থ্যাংক ইউ ঠিক আছে আপনি কিভাবে বুঝলেন আমি রেস্টুরেন্টের মেনু থেকে ঠিক এই খাবারগুলোই অর্ডার করি এতটা মিলবে সত্যি কথা আসলে বুঝতে পারি নাই কিন্তু এতগুলো খাবার অর্ডার করলেন এমনি ইচ্ছে হলো তাই কি কি এই গাছটা দেখেন আমার খুব পছন্দ আপনি নাম জানেন এটা কাঠ গাছ এই গাছটা আপনার পছন্দ কেন কেন পছন্দ পাতার জন্য মনে হয় দেখেন কি সুন্দর ছড়ানো পুরো ছাতার মতো দেখতে খুব ভালো লাগে এটা বিষয় কি জানেন গাছের পাতা যত সুন্দর হোক না কেন গাছের আসল শক্তি কিন্তু ওই সে করে শীতে সব পাতা ঝরে যায় বসন্তে আবার নতুন পাতা গজায় কিন্তু শেকড় কিন্তু কখনো বদলায় না তাই গাছের আসল শক্তি হচ্ছে শেকড় গাছের আসল শক্তি শেখর কি পাতা একটা ছিড়ে দিব বাতাস করবেন না সুন্দর আছে আসবে হয়ে গেছে ভাজা

এই যে যা ঘটছে এখন বুঝলি তো তোমার সমস্যাটা কি সমস্যা স্যার তুমি এই ধরনের আচার আচরণ কেন করছো অফিসে কি করেছে স্যার আমি বলেছিলাম তিনজন ক্লায়েন্ট তুমি হ্যান্ডেল করবে সেখানে সাতজন ক্লায়েন্ট তুমি হ্যান্ডেল করেছো কারণটা কি সরি স্যার এটা কি কি স্যার এটা তোমার প্রমোশন লেটার স্যার গত কিছুদিন তুমি এত ভালো পারফরমেন্স দেখিয়েছো আমি অনেক খুশি হয়েছি দ্রব্য তোমার প্রমোশন না দিয়ে আমি আর পারলাম না হ্যালো হ্যালো গুড নিউজ আছে আমার প্রমোশন হয়েছে সত্যি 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 তাহলে তো তোমার অনেক ফিল্ড দিতে হবে এনিটাইম তুমি যখন বলবে আজকে না কালকে তো দেখা হচ্ছে কালকে আচ্ছা ঠিক আছে সিমেন্ট আমি আমি আম পরে কথা বলছি আমার মা ডাকছে আমাকে শোনো কি বলো আই বলো না আই আই এম থ্যাঙ্কফুল টু ইউ লাকি কাল দেখা হচ্ছে সিমিন আসছি আচ্ছা এই হচ্ছে ম্যাজিক কিশোর ম্যাজিক ম্যাজিক অফ লাভ কে বুঝেও মে তো কোন মে আরে মন লাইফ সেভিয়ার ও আচ্ছা লাইফ সেভিয়ার আই প্রমোশন আর লাইফ পার্টনার হলে যে কি হবে সিমেন্ট হুম আজকে কটা ক্লাস তোমার তিনটা ক্লাস ফিরতে কয়টা বাজতে পারে এই তো এই ক্লাস শেষ পাঁচটা সজি ইউজুয়ালি যেটা আমি ফিরি কেন হাসিফ ফোন করেছিল বলল তিন দিনের মধ্যেই বেশি ফিরছে ও ওরা চাইছে এবারেই বের অনুষ্ঠানটা করে ফেলতে ঠিক আছে তাহলে ওদের জানিয়ে দিচ্ছি ব্যাপার কিছু বল মানেteki তুমি কোথায় ছিলে সারা দিন তুমি জানো আমি কি পরিমাণ টেনশন করছি তোমাকে নিয়ে কিছু হয়েছে তুমি ঠিক আছো তুমি ফোন বন্ধ ছিল কেন আজকে আসোনি কেন একটা বার তো এটা মনে করবে যে কেউ একটু অপেক্ষা করে আছে কথা বলছো না কেন সিমিনছো কালকে একটু আমার সাথে দেখা করতে পারবা তুমি ঠিক আছো ফোন অফ করে রেখেছিলে কেন সিমিন কি হয়েছে এনিথিং রং আমার তোমাকে কিছু কথা বলার ছিল কথা গুলো তোমাকে আমার আরো আগে বলা উচিত শুভ আমি না সাধারণ একটা মেয়ে আমার জীবনে তেমন অসাধারণ কোনো ঘটনায় ঘটেনি আমার জীবনের সবচেয়ে অসাধারণ ছিল সাথে দেখা কিভাবে যেন তোমার সাথে হঠাৎ করে আমার দেখা হয়ে গেল তারপর প্রকৃতির নিয়মেই হয়তো আমার কাছাকাছি এলাম বন্ধুক্ত হলো আমি তোমাকে কেন কেন বলো শুভ আমি এরকম না তুমি আমাকে যেরকম দেখছো বাইরে থেকে আমি ঘরের ভেতর সম্পূর্ণ আলাদা একটা মানুষ আমি আমি তোমার কথা কিচ্ছু বুঝতে পারছি না আমাকে একটু খুলে বলবে কি হয়েছে আমার অনেকগুলো ইচ্ছা আছে জানো ছোট ছোট সব কিছু খুবই সাধারণ কিন্তু আমাকে নিয়ে তোমাকে নিয়ে যে স্বপ্নগুলো আকাঙ্ক্ষাগুলো আছে সেগুলো কখনো পূরণ হবে না কখনো পূরণ হয়নি আসলে পূরণ কি হবে আমি কখনো সেগুলো বলার সাহসী করতে পারবো না আসলে আমি আমি মানে খুব বড় না হয়েছি আমার মা আমাকে খুব মধ্যে বড় করেছে আমার নিজের কোনো ইচ্ছা নিজের কোনো শখ কখনো ছিল না আমার মা আমাকে যেভাবে বলেছে সেভাবে আমি চলেছি আমার কাছে মনে হয়েছে নিজের ইচ্ছা বিসর্জন দিয়েও আমি পরিবারের কাছে একটা লক্ষ্মী মেয়ে হিসেবে থাকতে চাই মামি গেলাম আসি দাঁড়াও তুমি আজকে এত দেরিতে করে ক্লাসে যাচ্ছে কেন মা আজকে তোমার লাঞ্চের পরেই ক্লাস আচ্ছা দাঁড়াও মা আজকে একটু পড়তে দেরি হবে কারণ ভার্সিটির অ্যাসাইনমেন্টের কিছু কাজের জন্য ম্যাটেরিয়াল কিনতে হবে তুমি মার্কেটে যাচ্ছে কার সাথে মারিয়া তুমি চিনো যে মেটা বাসা এসেছিল সে ওর মা সহ ঠিক আছে যাও सुनो ওর নাম্বার চেক মা প্লিজ আমার জন্য একটু হয় তুমি যখন দিতে বলেছি দাও তোমার পরীক্ষা যেন কবে এই যে আগামী মাসে পনেরো তারিখ থেকে ও কিছু বলবে এই ছেলেটাকে একটু দেখাবো কেমন লাগে ভালোই তোকে ও হচ্ছে হাসি তোমার বাবা যেখানে চাকরি করতেন সেখানকার এমজি ভাইয়ের ছেলে পড়াশোনা করেছে ইউএসএ তে একটা বড় বিজনেস করছে খুব ভালো বংশ ওরা তোমাকে খুব পছন্দ করেছে এখন তোমার যদি পছন্দ হয় তাহলে বিয়ের ব্যাপারে আমি একটু কথা বলতে পারি ওদের সাথে আমার পড়াশোনা শেষ হয়নি আমি আমি সাথে কথা বলে নিয়েছি যে এখন বড় জোরে আমি এনগেজমেন্টটা করে রাখতে পারি কিন্তু আমার মেয়ের পড়াশোনা শেষ না হওয়া পর্যন্ত আমি ওকে কিছুতেই বিয়ে দেবো না দেখো তোমার যেটা ভালো মনে হয় আরেকটা ব্যাপার ছিল ছোট ছেলেটার আগে একবার বিয়ে হয়েছিল ডিভোর্স হয়ে গেছে মানে ওদের কোনো বাচ্চাটা छैनই একেবারে ফ্রেশ মা বলেছে কোন ছেলের সাথে প্রেমও করা যাবে না আমি সেটাও করিনি আর এখন হঠাৎ করে তুমি এটাকে এত বড় ইস্যু ধরছো কেন এটা হয়তো বাংলাদেশে এটা একটা বিরাট সমস্যা বলে সবাই তুমি ওর সাথে তো বাইরে চলে যাবে বাইরের দেশে এই সমস্ত ব্যাপারকে কোনো ম্যাটেরি করে না আর সবচেয়ে বড় কথা ওর যে অবস্থা ওর যে বিষয় সম্পত্তি ওর যে টাকা পয়সা তাতে এটা একটা সামান্য ব্যাপার আর তুমি তোমার সমস্ত শখ আহ্লা সবকিছু পূরণ করতে পারবে এটা তো অনেক বড় একটা ব্যাপার তাই না আমি যদি বিয়ে করে তুমি আমাকে শখ পূরণ করতে দিবে আমার অবশ্যই পারবে কেন নয় আমি যদি বিয়ে করি শখ পূরণ করতে পারবো নিশ্চয়ই তোমার কোন শখ আছে আমার একটা স্কুটি কেনার খুব শখ তুমি স্কুটি চালানো শিখলে কোথা থেকে আমার ভার্সিটির একটা ক্লাসমেট আছে রিমি ওর একটা স্কুটি আছে মাঝে মাঝে ওর সাথে একটু টুকটাক চালাই আর কি রিমি কি কখনো আমার বাসায় এসছে আমি কি ওকে চিনি না মনে হয় ওর টেলিফোন নাম্বারটা দাও তো আমাকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই কথাগুলো তোমাকে আবার অনেক আগে বলা উচিত ছিল সরি আমি বুঝতে পারিনি আমার কাছে মনে হয়েছে যে এঙ্গেজমেন্ট আমার জন্য একটা স্বাধীনতার পথ খুলে দিচ্ছে কারণ আমি একটা বাইক কিনতে পেরেছি আমার নিজের মতো ক্লাস করতে পারছিলাম তোমার সাথে পরিচয় হলো এসে খেলে দিনগুলো কি সুন্দর চলে যাচ্ছিল আর মাথায় ছিল না যে আমার এই স্বাধীনতার পায়ে একটা বেড়ি আছে দিন শেষে আমি সেখানে বাধা আমাকে তুমি ক্ষমা করে দিও

আমি অনেকগুলো দোকান ঘুরে বোঝুন হতে পছন্দ বেরিয়ে গেছে। ইজ রং? সিমিং ইজ ওকে। সিমিং মালাপুর ছিল আমার সাথে। আমরা এখানে বীরোন সেন্টার হরোয়া ভাবে কি ছোট করে করব আর দুবাইতে অথবা সিডনিতে মেইন প্রোগ্রামটা করতে চাই। এখন তোমার কি মতামত বলো? আপনারা যা ভালো মনে করেন। আর আপনাদের যেটা ইচ্ছা হলে হবে। তোমার একটা কনফিউশন লাগবে না? আমার মনে হয় কি আপনি মার সাথে কথা বললেই ভালো হয়। সিমিং Are you really alright? Tomake hey, clubset dekachho to dai? Jinish মাথা betha korche ar kichu? Ene ki? Tahole cholo amra hospital jai. <osium> Thik আন্টি আমি যুবর ফ্রেন্ড আমি জানি যুব তোমার কথা আমাকে বলছি আসলে হয়েছে কি কয়দিন ধরে ওকে ফোনে পাচ্ছি না অফিসেও নেই ভাবলাম বাসায় এসে একটু খোঁজ করে যায় আর কি বাসায় নেই আজকাল কী জানি হয়েছে সকালবেলা অফিসে চলে যায় তাড়াতাড়ি অফিসে গিয়ে বের হয়ে যায় তারপর যে কোথায় যায় ফিরে একদম রাতে আমাকে তেমন কিছু বলে না থাকে তোমাদের মধ্যে কি

মায়েদের কথা শোনে তারা কখনো প্রশ্ন করে না তর্ক করে না অবাধ্য হয় না জীবন চলে সরল রেখায় আমার এতে বিশেষ অসুবিধা হয়নি ক্লাস বাসা ক্লাস এভাবেই জীবন কেটে যাচ্ছিল কিন্তু জীবনে প্রথমবার সাহস করে সেই তথাকথিত লক্ষ্মী মেয়ের ইমেজ হয়তো একটু ভাঙল যখন আমি স্কুটি চালানো শুরু করলাম কিন্তু বিশ্বাস করো এই মুক্তির স্বাদ অনেকটা নেশার মতো নেশায় বুধ থাকলে মানুষ ভালো মন্দ বুঝতে পারে না আমিও তেমন কোনো কিছু না ভেবে তোমার দিকে পা বাড়ালাম তোমাকে ভালো লাগতো কেন জানো আমার রুটিন মাফিক জীবনের ছুটির ঘন্টা ছিলে তুমি তোমার কণ্ঠস্বর ছিল আমার জীবনী শক্তি তোমার একটা ঝলক আমার সারা দিনের সুখের খোরাক কিন্তু এই যে সুখ বা দুঃখ কোনোটাই চিরস্থায়ী নয় আমি পারতাম পালিয়ে যেতে আমার নিজের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে তোমাকে বেছে নিতে আমাদের সুখ বেছে নিতে তবে জন্ম থেকে যার পায়ে বেড়ি পড়ানো থাকে সে হয়তো কিছু সময় চারণ করতে পারে তবে দিন শেষে তাকে ফিরে যেতে হয় নীরে আমার মাই আমার নীর আমি পারিনি আমার মায়ের অবাধ্য হতে হয়তো একদিন সব সয়ে যাবে আর তুমিও ভুলে যাবে সময়ের দাবিতে শুধু থেকে থেকে মুখটা হু হু করে উঠবে তখনই ভিতু লক্ষ্মী মেয়েকে ক্ষমা করে দিও যদি পারো আশা করি সারা জীবন সুখে থাকবে ধন্যবাদ আমাকে জীবনের সবচেয়ে সুন্দর সময়টা উপহার দেওয়ার